দেন জোরে করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
ভালো আছি।
হ্যাঁ, আজকে বাবু কি পড়াশোনা বলবে? ABCD বলবে?
হ্যাঁ।
হ্যাঁ বলেন, জোরে জোরে বলবেন, ABCD বলেন।
ABCD F।
E।
E।
F।
F। F।
হ্যাঁ।
A।
F।
F।
G।
G। H।
আব্বুর দিকে দেখে বলতে হয়, আব্বুর দিকে দেখে বলেন।
L।
হ্যাঁ, H।
I।
জোরে করে বলেন, ভালো করে বসেন, ভালো করে বসেন, ভালো করে বসেন। হ্যাঁ, I।
I J K L K M N।
M। আব্বুর দিকে দেখেন, বলেন N।
N
জোরে গো আব্বু।
O।
হ্যাঁ।
P।
হ্যাঁ।
Q R S।
T।
U R।
U V।
U V W X Y Z।
মাশাল্লাহ মাশাল্লাহ। হাঁচি আসলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আবার সালাম দিয়ে দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
টাটা বাবাই।
Tata bye bye.
হাত দেখিয়ে, হাত দেখিয়ে। Tata বাবাই।
Tata bye bye.